প্রায় দুবছর বন্ধ থাকার পর খুলল জামালপুর ২ অঞ্চলের শ্রীমা সংঘ। প্রায় দুবছর বন্ধ থাকার পর খুলল পূর্ব বর্ধমান জেলার জামালপুর ২ অঞ্চলের শ্রীমা সংঘ। দীর্ঘদিন নিজেদের মধ্যে সমস্যায় বন্ধ পড়েছিল এই সংঘটি। পরবর্তীতে তারা সকলে মিলে বিডিওকে আবেদন করলে তাদের আবেদনে সাড়া দিয়ে বুধবার এই সংঘ ঘরের চাবি খুলে দিয়ে পুনরায় সংঘটিকে চালু করা হয়। উপস্থিত ছিলেন বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ডব্লিউডিও অপর্ণা চ্যাটার্জি, জামালপুর ২ অঞ্চল প্রধান মিঠু পাল, সংঘের পক্ষ থেকে রাজশ্রী দাস, মধুমিতা মালিক, টুম্পা ঢল সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, দীর্ঘ দুবছর এই শ্রীমা সংঘ, এই সংঘের সদস্যরা বিডিওকে আবেদন করে পুনরায় এটি খোলার জন্য, তাই আজ এই সংঘ খুলে দেওয়া হলো। এখন থেকে এই সংঘ কাজ করে যাবে। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিল এই সংঘের সদস্যরা। ডব্লিউডিও অপর্ণা দেবী জানান, আজ থেকে এই সংঘ কাজ করবে। যখন নির্বাচনের অর্ডার আসবে তখন নির্বাচন করানো হবে। দীর্ঘদিন নিজেদের মধ্যে সমস্যায় বন্ধ পড়েছিল এই সংঘটি। পরবর্তীতে তারা সকলে মিলে বিডিওকে আবেদন করলে তাদের আবেদনে সাড়া দিয়ে আজ এই সংঘের চাবি খুলে দিয়ে পুনরায় সংঘটিকে চালু করা হয়। উপস্থিত ছিলেন বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ডব্লিউডিও অপর্ণা চ্যাটার্জি, জামালপুর ২ অঞ্চল প্রধান মিঠু পাল, সংঘের পক্ষ থেকে রাজশ্রী দাস, মধুমিতা মালিক, টুম্পা ঢল সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, দীর্ঘ দুবছর এই শ্রীমা সংঘ, এই সংঘের সদস্যরা বিডিওকে আবেদন করে পুনরায় এটি খোলার জন্য, তাই আজ এই সংঘ খুলে দেওয়া হলো। এখন থেকে এই সংঘ কাজ করে যাবে। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিল এই সংঘের সদস্যরা। ডব্লিউডিও অপর্ণা দেবী জানান, আজ থেকে এই সংঘ কাজ করবে। যখন নির্বাচনের অর্ডার আসবে তখন নির্বাচন করানো হবে।
এদের এই সঙ্গে মেয়েদের সঙ্গে একটু মতভেদ ছিল। হ্যাঁ। যে মতভেদের মধ্য থেকে এখানে কিছু বিক্ষুব্ধ মহিলারা তারা তালা মারে। উভয়ের মধ্যে কথোপকথন হয়, হওয়ার পর অশান্তি সৃষ্টি হয়। সেই জায়গায় আপাতত 2 বছর বন্ধ ছিল। সেটা উভয় পক্ষই বিডিওর কাছে লিখিত অভিযোগ জানায়। সেই জন্য আমরা ডব্লিউডি ম্যাডাম, আমাদের বিডিও সাহেব এবং আমি, আমরা উভয় ছিলাম, থেকে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হলো যে এই সংঘটা যাতে ঠিকভাবে চলে, যাতে মেয়েরা যে উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সুন্দরভাবে মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই জন্য যেহেতু এটার বডি নেই, যেভাবে আগে থেকে চলছিল সেই সরকারি প্রশাসন থেকে চলছিল, কিন্তু এই বডিটা ঠিক করতে গেলে ইলেকশনের মাধ্যমে আবার নতুন করে বডি ঠিক হবে। যেহেতু ইলেকশন এখন করার অপশন নেই, সেটাকে আমাদের পাঠানো হয়েছে প্রশাসন লেভেল থেকে। ওই রিপোর্টটা এলে আমরা কিন্তু সে ইলেকশন করতে পারবো। তার আগে আপাতত যারা সত্যিকার যে কাজের মেয়েরা আছে, যারা এই সংঘটা চালাতে পারে, সেই জন্য একটা 15 জন আপাতত একটা কমিটি করে দেওয়া হয়েছে, যারা যোগ্য মনে হয়েছে এই মহিলাগুলো এই সংঘকে টিকিয়ে রাখতে পারবে, সেই কারণে যাতে সরকারের প্রকল্পগুলো প্রত্যেকটা যেন মহিলার কাছে পৌঁছাতে পারে, সেই যোগ্য 15 জন মহিলাকে একটা আপাতত বিডিও সাহেব আমরা থেকে আপাতত অস্থায়ী কমিটি করে দেওয়া হয়েছে, যাতে এই সংঘটা ঠিক মতো মানুষ পরিষেবা পায়, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে যেন পূরণ করতে পারে।
সমবায় দীর্ঘদিন বন্ধ থাকার কারণ হচ্ছে আমরা মেয়েরা ঠিক মতো সুযোগ সুবিধা পাচ্ছিলাম না। যে বডি কাজ করছিল আমাদের সাধারণ পরিষদ, সবাই ঠিকঠাক সুযোগ সুবিধা পায়নি বলে একটা মানে বিক্ষোভ হয়েছিল যে আমরা কেন কিছু পাবো না, হেনা তেনা এই নিয়ে হচ্ছে বডি চেঞ্জ হয়নি। দীর্ঘ 5 বছরের পরেও সেই একই বডি চলছিল। এই বিক্ষোভে আমাদের সমবায় তালা ঝোলানো হয়েছিল।
কতদিন আগে?
তা হয়ে গেল বছর দুই আগে।
2 বছর ধরে।
হ্যাঁ, 2 বছর আগে।
হ্যাঁ।
তা 2 বছর আগে যে সমবায় তালা ঝুলেছিল, তারপর মানে কোনো সমস্যায় সমাধান হচ্ছিল না। বিডিও সাহেবকে আমরা বারবার বলার পর বিডিও সাহেব বললো, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, আমি সমস্যার সমাধান করে দেবো। কারণ হচ্ছে সমবায় বন্ধ হলে আমরা যারা আন্দোলন করছি, আমরা মানে একদিক ঠিক করছি, একদিক ভুল করছি। কারণ হচ্ছে এই আন্দোলন যদি আমরা দীর্ঘদিন ইগো নিয়ে চালিয়ে যাই, তাহলে তো আমার মেয়েরা বঞ্চিত থাকবে। আমাদের মানে সাধারণ পরিষদের স্বার্থে বিডিও সাহেব যে বক্তব্য আমাদের দিয়েছে, আমরা সেই বক্তব্য মেনে নিয়ে খুললাম। কেন যে দেখা গেল যে আমাদের এতদিন মানে আন্দোলন করে সমবায় খোলা গেল না, এবার দেখা যাচ্ছে বডিটারও মানে বডি ইনভ্যালিড হয়ে গেছে। এবার ইনভ্যালিড বডি কি করে কি কাজকর্ম হবে, মেয়েরা তো আমরা বসেই গেলাম। তখন বিডিও সাহেব সাজেশন দিলেন যে এই করুন। বিডিও সাহেব তখন আমাদের আন্দোলনকারীদের পক্ষ থেকে চারজনকে নিয়ে পুরোনো বডির যে মেয়েরা ছিল সেই মেয়ে, সেখান থেকে কিছু মেয়ে বাদ গেছে, নতুন মেয়েও কিছু এসেছে, মানে সব মিলিয়ে গুছিয়ে সংসদ থেকে যাকে সিলেক্ট করে পাঠানো হয়েছে সেই সব মেয়েদিকে নিয়ে 15 জনের একটা বডি গঠন, কমিটি গঠন হয়েছে। কমিটিটা গঠন করা হয়েছে এই কারণেই, কারণ হচ্ছে বডিটা ইনভ্যালিড।
এবার কি কাজ শুরু হবে?
এবার কি কাজ শুরু হয় বলতে ইনভ্যালিড বডি এখন কি হবে বলতে পারছি না। তবে আমরা বিডিও সাহেবকে বলেছি যে আমরা মেয়েরা কাজ করতে খুব ইচ্ছুক, যদি এখানকার শাসক দলের নেতাকেও বলে দেখি, যদি আমাদের মানে কিছু মেশিন দিয়ে মেয়েদেরকে ঘরটা খুলে মেশিন দিয়ে যদি আমরা স্কুল ড্রেসের কাজ কিংবা অন্য কোনো সেলাইয়ের কাজ নিয়ে এসে মেয়েদেরকে একটু স্বাবলম্বী করতে পারি।
আপনার নাম?
আমার নাম Tapasi Mallick.
Bureau report, PB news.
Sun Hospital. 95422.